জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদ থেকে ইস্তফা দিয়েছেন সার্জিস আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে তিনি এ তথ্য নিশ্চিত করেছেন।
আমেরিকা সরকারিভাবে স্বীকার না করলেও অনেকেই ধারণা বাংলাদেশের শেখ হাসিনা সরকার উচ্ছেদ করা হয়েছে তাদেরই সুনির্দিষ্ট পরিকল্পনা অনুসারে। গণ অভ্যুত্থানের ঘটনা এই পরিকল্পনার শুরু হয়েছিল শ্রীমতী বার্নিকাট ঢাকায় আমেরিকার রাষ্ট্রদূত থাকার সময়ই। বর্তমান
ট্রাম্পকে দেশ চালাতে সহযোগিতা করবেন একাধিক ভারতীয় বংশোদ্ভূত। চলুন দেখে নেই ট্রাম্প সরকারে ভারতীয় কারা।
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেয়ার পর বাংলাদেশে কি হতে যাচ্ছে? কেউ বলছেন কিছুই হবে না, কেউ বলছেন ফিরবেন শেখ হাসিনা, কেউ আবার বলছেন আর কিছু না হলেও ত্বরান্বিত হবে নির্বাচনের গতি। কিন্তু
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক পদ থেকে ইস্তফা দিয়েছেন সার্জিস আলম। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে তিনি এ তথ্য নিশ্চিত করেছেন। সার্জিস জানান, এখন থেকে এক্সিকিউটিভ কমিটি পুরো অফিসের সার্বিক বিষয় পরিচালনার দায়িত্ব পালন করবে। চিফ এক্সিকিউটিভ অফিসার সেখানে অফিসের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। বর্তমানে মীর মাহবুব রহমান স্নিগ্ধ সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি আরও জানান, এই ফাউন্ডেশনের গতি ত্বরান্বিত করার জন্য ফাউন্ডেশনের গঠনতন্ত্র, কাঠামো এবং কাজের প্রক্রিয়াতে পরিবর্তন আনা হয়েছে।
বাইডেন সরকার বাংলাদেশ নীতির প্রধান পরিকল্পনাকারী হিসেবে পরিচিত মার্শা বার্নিকাটকে বিদেশ দপ্তর পদ ছাড়ার নির্দেশ দিয়ে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশেষ বার্তা দিয়েছে বলে মনে করছেন কূটনীতিকদের একাংশ। আমেরিকা সরকারিভাবে স্বীকার না করলেও অনেকেই ধারণা বাংলাদেশের শেখ হাসিনা সরকার উচ্ছেদ করা হয়েছে তাদেরই সুনির্দিষ্ট পরিকল্পনা অনুসারে। গণ অভ্যুত্থানের ঘটনা এই পরিকল্পনার শুরু হয়েছিল শ্রীমতী বার্নিকাট ঢাকায় আমেরিকার রাষ্ট্রদূত থাকার সময়ই। বর্তমানে তিনি আমেরিকার বিদেশ দপ্তরের ডিরেক্টর জেনারেল। রয়টার্সের তরফে জানানো হয়েছে, সম্প্রতি বার্নিকাট সহ আমেরিকার বিদেশ দপ্তরে গুরুত্বপূর্ণ তিন কর্তাকে ইস্তফা দিতে বলেছেন ট্রাম্পের শিবির। এই তিন কর্তাই পেশাদার কূটনীতিক, রিপাবলিকান ও ডেমোক্রেট দুই আমলেই দায়িত্বে থেকেছেন। তাদের বদলে পছন্দের রাজনৈতিক লোককে বসাতে সম্ভবত এদের সরে যেতে বলা হয়েছে। কিন্তু বার্নিকাটকে সরানোর সিদ্ধান্ত ট্রাম্প শিবিরের বার্তা হিসেবে দেখছেন ওয়াকিবহল মহল। এর আগে ভোটের মুখে দেয়ালির শুভেচ্ছা বার্তায় ট্রাম্প বাংলাদেশে ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে সংখ্যালঘুদের উপর নির্যাতনের নিন্দা করেন। একই সঙ্গে বাংলাদেশের নীতির সমালোচনা করে ট্রাম্প বলেছিলেন, বাকি সব দেশের মতো এই দেশের নীতিও ব্যর্থ হয়েছে বাইডেন সরকারের। এরপরে শপথ নেয়ার কয়েকদিন আগে বাংলাদেশ নীতির প্রধান পরিকল্পনাকারীকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত ইঙ্গিতবাহী বলে মনে করা হচ্ছে। এদিকে সোমবারের দিকে তাকিয়ে গোটা বাংলাদেশ। ডোনাল্ড ট্রাম্প এই দিনে আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে ওয়াশিংটন বাংলাদেশের নীতি কি পরিবর্তন হবে তা নিয়ে আলোচনা শেষ নেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে ট্রাম্পের বিশেষ পরিচিতি দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে প্রভাব ফেলে, তা নিয়েও হাজারো কৌতূহল। গতবার ট্রাম্প জেতার পর বাংলাদেশে বংশোদ্ভূত একদল আমেরিকা নাগরিক তাকে অভিনন্দন জানাতে গিয়েছিলেন। ট্রাম্প তাদের কাছে ইউনূসের খোঁজ করে বলেন, আমাকে হারানোর জন্য ডেমোক্রেটদের তহবিলে মোটা চাঁদা দেয়া ওই ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী কোথায়?
I, Donald John Trump, do solemnly swear.
ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেয়ার পর বাংলাদেশে কি হতে যাচ্ছে? কেউ বলছেন কিছুই হবে না, কেউ বলছেন ফিরবেন শেখ হাসিনা, কেউ আবার বলছেন আর কিছু না হলেও ত্বরান্বিত হবে নির্বাচনের গতি। কিন্তু আসলেই কি কিছু হতে যাচ্ছে? এবার ট্রাম্প ক্ষমতা নেয়ার আগে শুধু বাংলাদেশ না, সারা বিশ্বেই চলছে নানান হিসেব নিকেশ। ট্রাম্পের কারণে বাংলাদেশে কিছু হবে এই প্রচার চালাচ্ছে ভারতে ক্ষমতায় থাকা মোদী সরকার আর ভারতীয় মিডিয়া। ভাবটা এমন যেন নরেন্দ্র মোদী তার বন্ধু ট্রাম্পের শক্তিতে বলিয়ান হয়ে বাংলাদেশের সবকিছু উল্টে দেবেন। ভারতীয় রাজনীতিবিদদের সাথে দ্বিমত পোষণ করছেন আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষক নিউ অরলিয়েন্স বিশ্ববিদ্যালয়ের সাবেক উপ উপাচার্য অধ্যাপক doctor Mostafa Sarwar.
Donald Trump win করে গেল, তাহলে কি হাসিনা মানে অশ্বারোহী ঘোড়ায় চড়ে বাংলাদেশে ঢুকে উনি ক্ষমতা চলে যাবেন? আমার মনে হয় সে আশায় গুড়িয়ে বালি, এটা হচ্ছে না। বাংলাদেশের ব্যাপারে যে মানে যুক্তরাষ্ট্রের যে নীতি, সেটায় মানে সে গায়ে পড়ে কিছু করবে না। যুক্তরাষ্ট্রের নীতি হবে নিজের লাভ, নিজস্ব লাভ। মানে বাংলাদেশের সঙ্গে যদি জোটে নিয়ে আসতে পারে, কোনো নিরাপত্তা চুক্তি করতে পারে, কিংবা ওখানে যাতে কোনো টেররিস্ট অর্গানাইজেশন না আসতে পারে, এই সমস্ত ব্যাপারে যুক্তরাষ্ট্র ভাববে এবং সেই অনুপাতে যে গভর্নমেন্ট থাকবে তাদের পলিসির উপরে তার সবকিছু নির্ভর করবে। এবং আমার ধারণা যে বাংলাদেশের নির্বাচন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এটা খুব দেরি হবে না।
অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর ইমতিয়াজ কিন্তু মনে করেন ট্রাম্পের রাজনীতি আর বাইডেনের রাজনীতি আলাদা, আর তাই দক্ষিণ এশিয়া ও বাংলাদেশ প্রশ্নে দুজনের মতামত ও কাজের ধরন আলাদা হবে।
বাংলাদেশের ব্যাপারে একটা জিনিস আমার মনে হয় বলা যায়, সেটা হলো যে রিপাবলিকান পার্টি বা ডোনাল্ড ট্রাম্প চাইবে বাংলাদেশে যেন নির্বাচন হয়, তাড়াতাড়ি যেন নির্বাচন হয়। এই ব্যাপারে আমার মনে হয় এতটুকু বলা যায়। এবং যেহেতু ভারতের সাথে, বিশেষ করে নরেন্দ্র মোদীর সাথে তার একটা ভালো সম্পর্ক করার একটা চেষ্টা থাকবে, সেটা যদি হয়, ভারত অলরেডি ইতিমধ্যে মানে খোলাখুলিভাবে বলেছে, কারণ যেহেতু তাদের কি বলা হয় আর্মি প্রধান স্পষ্টত বলেছে যে নির্বাচনের পরে সম্পর্ক স্বাভাবিকরণ হবে, তাই যদি হয়ে থাকে বোঝা যাচ্ছে যে ভারত নির্বাচনের ব্যাপারেও একই কথা বলছে। তো সেই জায়গায় আমার মনে হয় আমরা বলতে পারি যে রিপাবলিকান পার্টি বা ডোনাল্ড ট্রাম্পের সরকারের দৃষ্টি যতটুকু থাকুক বাংলাদেশের উপর, তার বড় একটা জিনিস থাকবে বাংলাদেশে যেন তাড়াতাড়ি নির্বাচন হয়।
ডক্টর ইমতিয়াজের সাথে অনেকটাই একমত মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা আরেক অধ্যাপক ডক্টর দেলোয়ার আরিফের। তিনি মনে করেন বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক বাইডেনের মতো উষ্ণ নয়। এই ব্যক্তিগত সম্পর্কের ছাপ পড়তে পারে বাংলাদেশ আমেরিকা সম্পর্কেও। তার সাথে ট্রাম্পের উপর নরেন্দ্র মোদীর প্রভাব রয়েছে, যার প্রতিফলনও দেখা যেতে পারে বাংলাদেশে।
ডোনাল্ড ট্রাম্পের ক্ষেত্রে পলিসি একটু চেঞ্জ হবে এবং নভেম্বরের 3 তারিখে উনি যে টুইটটা করেছিল, টুইটটা কিন্তু এমনি এমনি হয় না। এখানে অনেক লবিস্ট কাজ করেছে, যে ইন্ডিয়ান লবি, এবং হচ্ছে তারা ওকে ব্রিফ করেছে। তুমি জানো যে সিআইএ হচ্ছে বিভিন্ন দেশে আমেরিকান ইন্টারেস্টকে দেখে। সিআইএ এর যে প্রধান, অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি যেটা, ওইটার যে প্রধান হবে, যিনি ওভারসি করবে সিআইএ, FBI, everything, তুলসী গ্যাবার্ড, উনি হচ্ছে ইসকনের একটা বড় ডেভোটি, মানে ভক্ত। ইসকনের আমরা জানি যে ইসকনের যে চিন্ময় প্রভু, উনি কারাগারে আছেন, তো তাদের লবি তো কাজ করে। Tulsi Gabbard already she is inform. তো ডোনাল্ড ট্রাম্প আসার পর বাংলাদেশের ক্ষেত্রে পলিসির ক্ষেত্রে অনেক অনেক চেঞ্জ হবে, আমেরিকার যে দৃষ্টিপাত এবং হচ্ছে যে একটা যে সুনজর যেটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বাইডেন প্রশাসন ছিল, এটা ডেফিনেটলি উঠে যাবে। এবং আমরা যে জিনিসটা বোঝাতে চাইবে ডোনাল্ড ট্রাম্পকে, ডোনাল্ড ট্রাম্প ওইরকম করে কনভিন্স হওয়ার কথা না।
কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ডক্টর এম শাহিদুজ্জামান মনে করেন, সম্পর্ক ভালো বা খারাপ সেটি বিষয় নয়, বরং ডক্টর ইউনূস থাকায় ট্রাম্পের লাভই হবে।
ট্রাম্প ইউনূস সাহেবকে আরো বেশি সমাদর করবে এজন্যে যে ইউনূস ব্যক্তি নয়, ইউনূস হচ্ছে পুঁজিবাদের সহনশীলতা, পুঁজিবাদের মানবিক দিকটা তুলে ধরার সবচেয়ে শক্তিশালী উপাদান হচ্ছে ইউনূস। ট্রাম্প একজন কট্টর পুঁজিবাদী। ট্রাম্প নিজেকে ওয়েলফেয়ার স্টেটের ধারণায় প্রজেক্ট করতে চায় এবং সে ইউনূসের মুখ থেকে শুনতে চাইবে যে সে একজন দায়িত্বশীল মানবতাবাদী প্রেসিডেন্ট।
বাংলাদেশে কে ক্ষমতায় আসবে তা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ। সে বিষয়ে খুব বেশি মতপার্থক্য নেই আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের। খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের জনগণ একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চায় এবং এই বিষয়ে একই সুরে কথা বলছে ভারত ও যুক্তরাষ্ট্র।
ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পকে দেশ চালাতে সহযোগিতা করবেন একাধিক ভারতীয় বংশোদ্ভূত। চলুন দেখে নেই ট্রাম্প সরকারে ভারতীয় কারা। ক্যাশ পাটেল, FBI director পদে ট্রাম্পের পছন্দ। পুরো নাম কশ্যপ প্রমোদ পাটেল। ক্যাশের গুজরাটি বাবা মা বেড়ে ওঠেন পূর্ব আফ্রিকায়। উগান্ডা থেকে আমেরিকায় পালিয়ে আসেন তারা। কশ্যপের জন্ম অবশ্য নিউ ইয়র্কের গার্ডেন সিটিতে। পেশায় আইনজীবী ক্যাশের উত্থান প্রথম ট্রাম্প সরকারের আমলে। অতীতে এফবিআইকে দুর্নীতিগ্রস্ত বলে আক্রমণ করেন কশ্যপ। এফবিআই কর্তাদের সরকারি গ্যাংস্টারও বলেন। সেই ক্যাশকেই এফবিআই শীর্ষ পদে নিতে চান ট্রাম্প। গুজরাটি বংশোদ্ভূত এই আমেরিকান কিন্তু রাম মন্দিরের সমর্থক। হারমিত কৌর ধিলো, চণ্ডীগড়ে জন্ম। 2 বছর বয়সে অর্থোপেডিক সার্জন বাবার হাত ধরে আমেরিকায় চলে আসা। Assistant attorney general for civil rights পদে ট্রাম্পের মনোনয়ন শিখ আইনজীবী। মানবাধিকার নিয়ে বরাবর সরব হারমিত। 2020-21 সালে ভারতের কৃষক আন্দোলনে সমর্থন করেন তিনি। দিল্লির সিংহ ও গাজীকর সীমানায় আন্দোলনরত কৃষকদের ওপর পুলিশি জুলুমেরও প্রতিবাদ করেন হারমিত।
শ্রীরাম কৃষ্ণ, তিনি হোয়াইট হাউসের কৃত্রিম বুদ্ধিমত্তা বিষয়ক পলিসি অ্যাডভাইজার। চেন্নাইয়ের ছেলের পড়াশোনা তামিলনাড়ুর ইঞ্জিনিয়ারিং কলেজে। 2005 সালে আমেরিকায় বসবাস করা শুরু করেন তিনি। ফেসবুক এক্সের প্রাক্তন কর্মী সিলিকন ভ্যালিতে ইলন মাস্কের ঘনিষ্ঠ বলেই পরিচিত। জয় ভট্টাচার্য, কলকাতার জয় ভট্টাচার্যের হাতে আমেরিকার স্বাস্থ্যের ভার তুলে দিতে চান Trump. Director of National Institutes of Health পদে ট্রাম্পের পছন্দ জয় ভট্টাচার্য। উচ্চশিক্ষার জন্য আমেরিকায় আসা জয়ের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর, মেডিসিনে ডক্টরেট করার পর অর্থনীতিতে আরেকটা পিএইচডি। কোভিডের সময় লকডাউন আর গণহারে মাস্ক পরার বিরোধী ছিলেন জয়। তার হার্ড ইমিউনিটির তত্ত্বকে অনৈতিক ও অসম্ভব বলে সমালোচনা করেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ডিরেক্টর জেনারেল। উষা ভ্যান্স সরকারে নেই, কিন্তু আমেরিকার ভাইস প্রেসিডেন্টের স্ত্রী তিনি। উষা যুক্তরাষ্ট্রের প্রথম ভারতীয় বংশোদ্ভূত সেকেন্ড লেডি। জেডি ভ্যান্সের স্ত্রী উষার জন্ম সান দিয়েগোর অভিবাসী পরিবারে। হিন্দু আচার আচরণের মধ্যেই বেড়ে ওঠেন তেলেগু ব্রাহ্মণ উষা। সান দিয়েগোতে বেড়ে ওঠার সময় কয়েক বছর কর্ণাটকে শাস্ত্রীয় সঙ্গীতও শিখেছেন। জেডি ভ্যান্স বেশ কয়েকটি সাক্ষাৎকারে তার স্ত্রীকে এক শক্তিশালী কণ্ঠ এবং অসাধারণ বলে বর্ণনা করেছেন। তুলসী গ্যাবার্ডো ভারতীয় নন, কিন্তু হিন্দু। ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির ডিরেক্টর হিসেবে ট্রাম্প বেছে নিয়েছেন তাকে। দেশটিতে হিন্দুদের বিষয়ে ধারাবাহিকভাবে সোচ্চার হতে দেখা গেছে এই সাবেক ডেমোক্রেটকে। এছাড়া ট্রাম্পের ভারতীয় সহকারীদের দলে আছেন বিবেক রামস্বামীও। 39 বছর বয়সী Ramaswamy Department of Government Efficiency বা ডোজ বলে প্রস্তাবিত নতুন এক দপ্তরের প্রধান হিসেবে ছিলেন। সঙ্গে ছিলেন ইলন মাস্ক। তবে
স্বাধীনতার পর এ যাবৎ অনুষ্ঠিত বাংলাদেশের মোট ১২টি জাতীয় সংসদ নির্বাচনের প্রায় প্রতিটিতেই কোনো না কোনো বিতর্ক ছিল। এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনামলে অনুষ্ঠিত ১৯৭৩ সালের প্রথম জাতীয় সংসদ নির্বাচন, ১৯৭৯ সালে জিয়াউর রহমানের আমলে অনুষ্ঠিত বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনও বিতর্কের ঊর্ধ্বে ছিল না। মোট ১২টি জাতীয় নির্বাচনের মধ্যে মাত্র ৪টি নির্বাচন হয়েছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, আর বাকিগুলো অনুষ্ঠিত হয়েছে দলীয় সরকার এবং সামরিক শাসনের অধীনে। এসব নির্বাচনের পরে Awami League ৬ বার, BNP ৪ বার ও জাতীয় পার্টি ২ বার সরকার গঠন করে। অধিকাংশ নির্বাচনের পরই অভিযোগ উঠেছে জালিয়াতি, কারচুপি আর অনিয়মের।
১৯৭৩ সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান। দেশব্যাপী আওয়ামী লীগের ব্যাপক জনপ্রিয়তা ছিল সে সময়। নির্বাচনের পরে দেখা যায় মোট ৩০০ আসনের ২৯৩টিতেই জয় পেয়েছে শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ। তবে বিরোধী দলগুলো এই নির্বাচনে কারচুপির অভিযোগ তোলে। বিরোধীদের মধ্যে জাতীয় লীগ ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের একজন করে এবং স্বতন্ত্র ৫ জন প্রার্থী বিজয়ী হয়েছিলেন। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের এই সংসদের মেয়াদ ছিল ২ বছর ৬ মাস।
বাংলাদেশের সব প্রত্যেকটি পত্রিকাকে আজকে দু একটি পত্রিকা ছাড়া সবগুলি সরকারি নিয়ন্ত্রণে আজকে নেওয়া হয়েছে।
জিয়াউর রহমানের নেতৃত্বাধীন BNP ক্ষমতায় আসে ১৯৭৯ সালে অনুষ্ঠিত বাংলাদেশের দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে। এই নির্বাচনেও ব্যাপক কারচুপির অভিযোগ তোলে আওয়ামী লীগ সহ বিরোধী রাজনৈতিক দলগুলো। মোট ২৯টি রাজনৈতিক দল এই নির্বাচনে অংশ নেয়। এই সংসদের মেয়াদ ছিল ৩ বছর।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের কথা দিচ্ছি।
১৯৮৬ সালে অনুষ্ঠিত হয় তৃতীয় জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে জাতীয় পার্টি ১৫৩টি আসন পেয়ে জয়লাভ করে। BNP এই নির্বাচন বর্জন করলেও আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেয় এবং মোট ৭৬টি আসনে জয়লাভ করে সংসদে বিরোধী দলের ভূমিকা পালন করে। অন্যান্য নির্বাচনের মতো এই নির্বাচনেও ব্যাপক কারচুপির অভিযোগ করা হয়। এই সংসদের মেয়াদ ছিল ১৭ মাস।
আমরা গ্রহণ করেছি শুধুমাত্র আপামর জনগোষ্ঠীর কল্যাণ সাধনে।
১৯৮৮ সালে অনুষ্ঠিত হয় বাংলাদেশের চতুর্থ জাতীয় সংসদ নির্বাচন। আওয়ামী লীগ ও BNP সহ অধিকাংশ রাজনৈতিক দল এই নির্বাচন বর্জন করে। প্রধান বিরোধী দলগুলো অংশ না নেয় ব্যাপকভাবে বিতর্কিত ছিল এই নির্বাচন। জাতীয় পার্টি ২৫১টি আসন পেয়ে জয়লাভ করে সরকার গঠন করে। এ সংসদেরও মেয়াদ ছিল ২ বছর ৭ মাস।
16 বছরের রাষ্ট্রপতি শাসন থেকে গণতান্ত্রিক সরকার পদ্ধতি উত্তরণের ব্যাপারে BNP সরকার যে
বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো নিরপেক্ষ সরকারের অধীনে অনুষ্ঠিত হয় ১৯৯১ সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে দুটি প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ও BNP সহ ৭৫টি রাজনৈতিক দল অংশ নেয়। এই নির্বাচনে ১৪০টি আসন পেয়ে জয়লাভ করে BNP, Awami League পায় ৮৮টি। এই নির্বাচনের পরেও আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা নির্বাচনে সূক্ষ্ম কারচুপি হয়েছে বলে অভিযোগ তুলেছিলেন। খালেদা জিয়ার নেতৃত্বাধীন BNP র এই সংসদের মেয়াদ ছিল ৪ বছর ৮ মাস। ১৯৯৬ সালে বাংলাদেশে মোট ২টি নির্বাচন অনুষ্ঠিত হয়। সেবার খালেদা জিয়ার নেতৃত্বাধীন তৎকালীন BNP সরকার আয়োজন করে একটি একতরফা নির্বাচন। BNP র দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত হওয়া এই ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামায়াত ইসলামী সহ অনেকগুলো দল বর্জন করে। একতরফাভাবে আয়োজিত এই নির্বাচনে BNP ২৭৮টি আসন পেয়ে জয়লাভ করে। এর মধ্যে ৪৯টি আসনে BNP প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যান। নির্বাচন শেষে বিদেশি গণমাধ্যমগুলো দাবি করে এই নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল ১০%-এরও কম। ওই সংসদে আনুষ্ঠানিক কোনো বিরোধী দল ছিল না। একটিমাত্র আসন পেয়ে বিরোধী নেতার চেয়ারে বসেছিলেন শেখ মুজিবুর রহমানের স্বঘোষিত হত্যাকারীদের অন্যতম ফ্রিডম পার্টির সৈয়দ ফারুক রহমান।